নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপসিতে। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন গতকাল অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে উদ্বোধন হয়ে গিয়েছে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির। সকলকে আজকে মে দিবস, মে দিবসের একদিকে শুভেচ্ছা, তার সাথে সাথে প্রভু জগন্নাথের আশীর্বাদে আপনাদের সকলের জীবন মঙ্গলময় হোক, আনন্দে কাটুক। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির উদ্বোধন ভোটের লক্ষ্যে তৃণমূল করেছে। জগন্নাথ মন্দিরের উদ্বোধন নাকি বিজেপির কপালে ভাঁজ ফেলেছে, রাজনীতির মহলে প্রচুর চর্চা। আচ্ছা, ভোটের লক্ষ্যে যদি উদ্বোধন হতো তাহলে গত বছর দু হাজার চব্বিশে লোকসভার ভোট ছিল, তখন তড়িঘড়ি করে করাই যেত। কারণ অসম্পূর্ণ মন্দির যদিও হিন্দু ধর্মে উদ্বোধন করা যায় না, কিন্তু মহামহিম ছাপ্পান্ন ইঞ্চি দেখিয়ে দিয়েছেন যে ভগবান রামচন্দ্রের মন্দির অসম্পূর্ণ থাকলেও ভোটের ধান্দায় অসম্পূর্ণ মন্দিরে উদ্বোধন করা যায়। যদিও ভগবান রাম পরে কানমূলে বলে দিয়েছিলেন রাম কা নাম বদনাম না করো, ওই জন্য অযোধ্যাবাদ যে লোকসভায় অবস্থিত সেই ফৈজাবাদেও হারিয়ে দিয়েছিল, উত্তরপ্রদেশে গোহারা হারিয়ে দিয়েছিল, আপকিবার চারশো পারকে দুশো চল্লিশে নামিয়ে দিয়েছিল। কিন্তু মমতা ব্যানার্জি যদি ভোটের লক্ষ্যে করতেন তাহলে তো সত্যি সত্যি চব্বিশেও করতে পারতেন, কাজ শেষ হতো না, হতো না। যেরকম রাম মন্দিরের কাজও তখন শেষ হয়নি। কিংবা যদি ভোটের লক্ষ্যেই হতো তাহলে কেন দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়া, কোনো প্রয়োজন ছিল না। যদি ভোটের লক্ষ্যেই হতো দু হাজার পঁচিশের শেষ দিকে করতেন বা ছাব্বিশের শুরুতে ভোট ঘোষণার কয়েকদিন আগে, তাহলে তো আরো ভালো ডিভিডেন্ড পাওয়া যেত। একদম বিধানসভা ভোটের আগে আগে হিন্দুদের জন্য জগন্নাথ মন্দির। মমতা ব্যানার্জির কোনোটাই করেন। মমতা ব্যানার্জি দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়ায় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সাধারণ মানুষ এবং পর্যটকদের জন্য। যে পর্যটকরা সবাই পুরী যেতে পারেন না, অনেকে বয়সের কারণে অতদূর যান না, অর্থের জন্য অনেকে যেতে পারেন না, তারা ঘরের পাশে দীঘায় যাতে এক টুকরো জগন্নাথ ধামের ফ্লেভার পান, সেই জন্য এই মন্দির নির্মাণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যে কাজটা করলো তারা প্রমাণ করে দিল তারা মমতা ব্যানার্জির বিরোধী, এটাই কোনো সমস্যা নেই। একটা রাজনৈতিক দল তার বিরোধী নেত্রী বিরোধিতা করবে, সেটাই স্বাভাবিক। তারা তৃণমূলের বিরোধী, সেটাতেও কোনো সমস্যা নেই, তৃণমূলের বিরোধিতা করবে, সেটাও স্বাভাবিক। কিন্তু তারা যে জগন্নাথ দেবের বিরোধী এটা বোঝা যায়নি যতক্ষণ পর্যন্ত না ওই যেদিন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে সেদিনকে বিজেপিকে আলাদা করে কর্মসূচি নিতে হলো। দেখবেন ঠিক একুশে জুলাই যেরকম আলাদা করে কর্মসূচি নিতে হয় বিজেপিকে নিজের অস্তিত্ব রক্ষার জন্য, যেদিনকে মমতা ব্যানার্জির কার্নিভাল হয় রেড রোডে দুর্গাপুজো, সেদিনকে যেরকম বিরোধীদের ওইখানেই প্রোগ্রাম নিতে হয়, আসলে এ রাজ্যের গোটা রাজনীতিতেই হয়ে গেছে মমতা ব্যানার্জি কেন্দ্রিক আবর্তিত রাজনীতি। মানে মমতা ব্যানার্জি যে কাজ করবে, আমাদের রাজ্যের বিরোধীদেরও সেই কাজটাকেই একটা অক্ষম অনুকরণ করতে হবে। গতকালকে এতে আগুনে ঘৃতাহুতি ঢেলেছেন স্বয়ং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ, যার নেতৃত্বে লড়াই করে তিনটে বিধায়কের দল থেকে সাতাত্তর হয়েছিল বিজেপি, যার নেতৃত্বে লড়াই করে দুটো মাত্র সাংসদের দল থেকে আঠেরোটা সংসদের দল হয়েছিল বিজেপি, সেই দিলীপ ঘোষ, যাদের রাজনীতির আমি সমালোচনা করি, যার নারী বিদ্বেষী মন্তব্যের আজও সমালোচনা করি, সেই দিলীপ ঘোষ গতকালকে প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে, প্রণাম করতে কালকে মন্দিরে উপস্থিত ছিলেন। তাতে রেরে করে উঠল বঙ্গ বিজেপির দেরানার নেতারা। আমি জানতাম তৃণমূল বিরোধিতা করে বিজেপি, মমতা ব্যানার্জিকে বিরোধিতা করে বিজেপি, এবার দেখলাম খোদ জগন্নাথ দেবের বিরোধিতায় নেমে গেল ভারতীয় জনতা পার্টি। আজকে দিলীপ ঘোষ সকালবেলা দেখলাম সাংবাদিক সম্মেলন করেছেন। সম্মেলন করে দিলীপ ঘোষ তার মতো করে কিছু ক্ল্যারিফিকেশন দিয়েছেন। বলেছেন, আমি সেই পার্টি করি যাই যে পার্টির প্রধানমন্ত্রী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির বয়স্কা মাকে পা ছুঁয়ে প্রণাম করেছিলেন। প্রসঙ্গ টেনেছেন নওয়াজ শরীফের বাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যাওয়ার অনুষ্ঠানের ঘটনাকে। এবং সৌজন্যের রাজনীতি সবসময় স্বাগত। আমার মনে আছে এই কলকাতার বুকে আমাদের বিরোধী, আমার পুরসভায় বিরোধী বিজেপির কাউন্সিলর, তার পুজোতে, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোতে আমি যাওয়ায় আমাদের দলেরই কিছু কর্মী সমর্থক তারা আমার সমালোচনা করেছিল এবং তাদের সমালোচনার জায়গাটাকেও আমি উপেক্ষা করছি না, হয়তো তাদের সেন্টিমেন্টে আঘাত লেগেছিল। কিন্তু আমি মা দুর্গার পুজো দেখতে গিয়েছি। মা দুর্গার পুজো যেই করুক সেখানে আমার যাওয়া অধিকার আছে। আজকে বলুন, কলকাতার বুকে অন্যতম সেরা পুজো হচ্ছে সুরুচি সংঘ, অরূপ বিশ্বাস করেন। অন্যতম সেরা পুজো চেতলা অগ্রণী ফিরহাদ হাকিম করেন। অন্যতম সেরা পুজো ত্রিধারা সম্মিলনী, সেখানে দেবাশিস কুমার পুজো করেন। সারা কলকাতার একাধিক সুজিত বসু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো করেন। আজকে যদি কোনো সিপিএম বা বিজেপির সমর্থক তার পরিবার নিয়ে যান ঠাকুর দেখতে, তারা সুরুচির সঙ্গে ঠাকুর দেখবে না, তারা শ্রীভূমি স্পোর্টিং এ যাবে না বুর্জ খলিফা দেখতে, তারা চেতলা অগ্রণীর ঠাকুর দেখতে যাবে না বা ত্রিধারার ঠাকুর দেখতে যাবে না, ওটা তৃণমূল কংগ্রেসের নেতার পুজোগুলো। এটা হয় নাকি কখনো সৌজন্যের রাজনীতি? পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়ে তৈরি করেছেন বলে দিলীপ ঘোষ সেই মন্দিরে যেতে পারবেন না? কারাই লজিক দিচ্ছে?
রাজনৈতিক সৌজন্য আলাদা বিষয়। আমি সেদিনও মনে করি যে পুজোটা সজল ঘোষের পৈতৃক সম্পত্তি নয়, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কলকাতার একটা ভালো পুজো। সেই পুজোয় মাকে দর্শন করতে অবশ্যই যে কেউ যেতে পারে, সে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে। ঠিক একইভাবে দিলীপ ঘোষের অধিকার আছে প্রভু জগন্নাথ দেবের কাছে যাওয়ার। যারা সেই অধিকার কেড়ে নিতে চায় সেই বিজেপির কাছে আসলে হিন্দু ধর্ম সবচেয়ে বেশি বিপদে রয়েছে। গতকাল এই ঘটনার পর দিলীপ ঘোষের ছবিতে জুতো মারা হয়েছে, সেটা তাদের দলীয় ব্যাপার, আমার মন্তব্য করা উচিত নয়। আজকে একটু আগে কোলাঘাটে বিক্ষোভ দেখানো হয়েছে। কারা বিক্ষোভ দেখাচ্ছে? দিলীপ ঘোষ তো প্রশ্ন তুলে দিয়েছেন। যে দিলীপ ঘোষের আমলে দুটো এমপি থেকে আঠেরোটা এমপি হলো, কেন সেই আঠেরোটা এমপি বারোটায় নেবে? আর যে দিলীপ ঘোষ লড়াই করে সাতাত্তরটা বিধায়ক তৈরি করে দিয়েছিল দলের হাতে, এক ডজন বিধায়ক কেন লিডার অফ অপোজিশনের নেতৃত্বে থাকতে না চেয়ে দল ছেড়ে চলে এলো? এর কোনো প্রশ্নের উত্তর কি বিজেপি সেই যারা বিক্ষোভ দেখিয়েছেন, জুতোর বাড়ি মেরেছেন, তাদের কাছে আছে? আমি দিলীপ ঘোষের মুখপাত্র নই, দিলীপ ঘোষের সাফাই দেওয়ার কোনো দায় আমার নেই। কিন্তু দিলীপ ঘোষ যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপির যারা এই কাজগুলো করেছেন তাদের কাছে সেই প্রশ্নগুলোর উত্তর বোধহয় সত্যি সত্যিই নেই, নেই বলেই এই ধরনের কাজে তাকে নামতে হচ্ছে। এর মধ্যে কাঁথিতে গতকালকে নাকি হিন্দু জাগরণ সম্মেলন কিছু একটা হয়েছে, সেখানে কার্তিক মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, কোন বেলডাঙ্গা? যে বেলডাঙ্গায় দাঙ্গা লাগাতে গিয়ে আমরা দেখেছি সায়ন হালদারের মতো ছেলেকে গ্রেপ্তার হতে ধরা পড়েছিল, পরে দেখা গিয়েছিল কার্তিক মহারাজের শিষ্য। যে বেলডাঙ্গার থেকে একটু দূরেই নিমতিতা স্টেশনে নাশকতা করতে গিয়ে ধরা পড়েছিল বিজেপির কর্মীরা, এবং একের পর এক ঘটনার লিঙ্ক পাওয়া যাচ্ছিল এই স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছে। দাঙ্গায় ইন্ধন দেওয়ার পুরস্কার হিসেবে পদ্মশ্রী পাওয়া হয়েছে কিনা আমাদের জানা নেই। গতকালকের ওই মঞ্চ থেকে বলেছে, কত বড় সাহস ভাবুন, এরা হিন্দুত্বের ধ্বজা নিয়ে বসে রয়েছে। বলেছে বাঙালি মায়েরা পবিত্র না, কাঁথিতে বলেছে কার্তিক মহারাজ, বলে গেরুয়া বসন পরেছি, আমি বলছি বাঙালি মায়েরা পবিত্র না, কারণ আজকে নাকি বিদ্যাসাগর রামমোহন জন্মাচ্ছে না, কারণ বাঙালি মায়েরা অপবিত্র। ভেবে দেখুন কত বড় কুলাঙ্গার, হিন্দুত্বের ধ্বজা নিয়ে হিন্দু মায়েদের অপমান করছে এভাবে। আজকে ভেবে দেখুন, গতকালকে এর সাথে আরো যে ভয়ঙ্কর কথা বলেছে, একজন ধর্মনিরপেক্ষ দেশে আমার ধর্মাচরণের অধিকার সুরক্ষিত। আমি হিন্দু, আমি সকালবেলা উঠে আমি ঠাকুরের মন্দিরে, আমার ঘরে যে ঠাকুর প্রতিষ্ঠিত রয়েছে সেই ঠাকুরের পুজো করি। আমি দুর্গাপুজোর সময় অষ্টমীতে অঞ্জলি দিই, আমি কালী পুজোর সময় উপবাস থেকে পুজো করি মায়ের।
আমার হিন্দু ধর্ম শিখতে হবে কার্তিক মহারাজদের থেকে। ও বলছে গতকালকে কি বলেছে, আসুন তার আগে আমরা একটু শুনে নিই এক ঝলক, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে সঠিক কি বলেছে এই ফেক হিন্দুত্বের ধ্বজাধারী এই ধরনের হিন্দুত্ববাদী দালালগুলো। নিজেই শুনে নিন নিজের কানে এই কার্তিক মহারাজের মতো দাঙ্গাবাজটা কি ঠিক বলেছে।
যে আমরা প্রসাদের ব্যবস্থা যথেষ্ট রেখেছি, প্রচুর রান্না করা হয়েছে, পঁচিশ হাজার মানুষের তো রান্না, আরো পঁচিশ হাজার স্টক আছে। সুতরাং বারবার বলা হচ্ছে যে আমরা এখান থেকে ঘোষণা করব তবেই প্রসাদ দিতে যাবেন। আমরা সব জায়গায় দেখেছি আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়। আরে মুসলমানরা তাদের শিক্ষা নিন, এক মাস রোজা থাকে, একটু পর্যন্ত জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদকে আমরা পাই না, প্রসাদকে আমরা পাবো না। একটু লজ্জা লাগছে আমি আমি নিজে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিয়ে। আজকে একটু দাঁড়ান, হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে সোজা চলে যাচ্ছেন, একবার মঞ্চে আসলেন না, একবার যোগ্য সবাই আসলেন না, একবার সাধু দর্শন করতে আসলেন না।
এর কত বড় সাহস, এ বলছে হিন্দুদের শিখতে হবে মুসলমানদের থেকে। কে হরিদাস পালে? হিন্দুদের মুসলমানদের থেকে শিখতে হবে বা মুসলমানদের হিন্দুদের থেকে শিখতে হবে, এই কথা বলার অধিকার তোমায় কে দিয়েছে বাবা? একটা দাঙ্গাবাজ লুম্পেন। ওখানে উপস্থিত ভক্তবৃন্দ, ভক্তবৃন্দ কিনা আমি জানি না, তাদের উদ্দেশ্যে চোখ রাঙিয়ে কথা বলছে, বলছে মুসলমানদের থেকে শেখা উচিত। কেন বলতে হচ্ছে? কারণ যারা উপস্থিত ছিল তারা আসলে হিন্দুত্বের জন্য ওখানে উপস্থিত হয়নি। যারা প্রকৃত ধর্ম মানে, যারা প্রকৃত হিন্দুত্বকে সম্মান করে, তারা সবাই প্রভু জগন্নাথের ওখানে চলে গিয়েছিল, জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা যেখানে হচ্ছে। জোর করে পলিটিক্যাল হিন্দু সাজিয়ে, যাদেরকে টাকার বিনিময়ে হাজার টাকা দু হাজার টাকা ধরিয়ে বাসে করে, এয়ার কন্ডিশন বাসে করে ওখানে এনেছিলেন, দুপুরের লাঞ্চ হবে প্রতিশ্রুতি দিয়ে। তারা যখনই দেখেছে লাঞ্চের কাউন্টার খুলে গেছে, কেউ আপনার ওই ভণ্ড বাবাজি আপনার ডায়ালগ শোনার জন্য বসেছিল না, সবাই লাঞ্চের কাউন্টারে চলে গিয়েছে। কেন থাকবে আপনার ভণ্ড ডায়ালগ শুনতে? আপনি দাঙ্গাবাজির উস্কানি দেবেন, আপনার ডায়ালগ শুনবে বসে বসে? এসছে তো পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকার বিনিময়, আর দুপুরবেলা লাঞ্চের বিনিময়। লাঞ্চের কাউন্টার খুলে গেছে, চলে গেছে। আপনার হিন্দুত্ব ওই ভণ্ড হিন্দুত্ব, আপনার হিন্দুত্ব বলবো না, আপনার ওই ধান্দাবাজির হিন্দুত্বের মুখে জুতো বাড়ি মেরে চলে গিয়েছে লাঞ্চের কাউন্টারে, গায়ে লেগেছে। ফাঁকা দর্শক আসনে বক্তৃতা দিতে হচ্ছে, কে শুনবে ওর কথা? কত বড় উদ্ধত, কত বড় সাহস ভেবে দেখুন। হিন্দুদের বলছে মুসলমানদের থেকে ধর্মাচরণ শিখতে হবে, এদের হাতে হিন্দুত্বের ঠিকা তুলে দেবেন? এদের হাতে হিন্দু ধর্মের সুরক্ষা তুলে দেবেন? বাংলার যে সমস্ত মানুষ এখন নব্য হিন্দুত্বের প্রতীক হয়েছে বিজেপি, সেই সাধারণ হিন্দু মানুষের কাছে আবেদন, যে কার্তিক মহারাজকে হিন্দু ধর্মের মুখ করতে চাইছে শুভেন্দু অধিকারী, যার মানসিকতাই বলছে হিন্দু মায়েরা নাকি পবিত্র না, হিন্দু মায়েরা নাকি পবিত্র না বলে ভালো সন্তান জন্ম দিতে পারছেন না। সেই কার্তিক মহারাজদের হাতে হিন্দুত্বের ঠিকা তুলে দিয়ে এ রাজ্যটাকে কি এদের হাতে তুলে দিতে চান? আজকে তো হিন্দু মুসলমান হচ্ছে, যেদিনকে মুসলমান থাকবে না সেদিনকে ব্রাহ্মণ বনাম শূদ্র হবে। আপনার পদবি দেখে বিচার হবে আপনি গাড়ি চড়তে পারবেন কিনা। গুজরাটের বুকে কদিন আগের ঘটনা দেখেছেন তো, কর্পোরেটে চাকরি করে ছেলে, এসটি, কেন এসইউভি কিনেছে? গাড়িটাকে ভেঙে দিয়েছে যে তুই এসটি এসসি নিচু জাত, তোরা এসইউভি চড়ে ঘুরবি, গ্রামের মধ্যে ঢুকবি, গাড়ি ভেঙে দিয়েছে। এই ভারতবর্ষকে বাংলায় আনতে চাইছে ভারতীয় জনতা পার্টি। যদি এটা রুখতে হয় তাহলে বিজেপিকে সর্বশক্তি দিয়ে রুখতে হবে। এই কার্তিক মহারাজের মতো মেকি হিন্দুত্ববাদীদের গালে থাপ্পড় মেরে দিয়ে বিজেপিকে ঘাড় ধাক্কা দিতে হবে, যেভাবে দু হাজার একুশে দিয়েছিল বাংলার মানুষ। আজকে সময় এসছে সাদাকে সাদা বলবার, কালোকে কালো বলবার। সমালোচনা করুন, মমতা ব্যানার্জির সরকারের যদি ভুল হয় নিশ্চয়ই সমালোচনা করবে, কিন্তু সেই সমালোচনা করতে গিয়ে, মমতা ব্যানার্জির রাজনৈতিক সমালোচনা করতে গিয়ে প্রভু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনটাকে কটাক্ষ করছে যারা, তারা আসলে না হিন্দুর পক্ষে না মুসলমানের পক্ষে, তারা শুধু নিজের ভোট ব্যাংকের পক্ষে। এটা বাংলার মানুষ বুঝে গিয়েছে। জগন্নাথ দেবের মন্দির এই বাংলার বুকে যে কীর্তি স্থাপিত হয়েছে, যেরকম দক্ষিণেশ্বরে রানী রাসমণির হাত দিয়ে তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির। দেখুন, সময়ের ইতিহাসে সমস্ত কিছু মানুষ ভুলে যায়। মমতা ব্যানার্জি তার প্রকল্প, তার কি করেছেন, আজ থেকে হয়তো দুশো বছর, তিনশো বছর, চারশো বছর পরে মানুষ ভুলে যাবে। কিন্তু যে জগন্নাথ দেবের মন্দির মমতা ব্যানার্জি তৈরি করলেন, আজ থেকে পাঁচশো বছর পরেও সেই মন্দিরে মানুষ পুজো দিতে যাবে এবং জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ চাইতে যাবে। আর এখানেই মমতা ব্যানার্জি আলাদা। একদিন যে মহাকরণ থেকে জ্যোতি বসুর পুলিশ চুলের মুঠি ধরে টানতে টানতে বের করে দিয়েছিল, মহাকরণ দখল করেই শুধু থামেননি মমতা ব্যানার্জি, নতুন মহাকরণ প্রশাসনিক কার্যালয় তৈরি করে দিয়েছেন গঙ্গার অন্য প্রান্তে নবান্ন। যে পুরীর মন্দিরে একসময় বিজেপি তারা উস্কানি দিয়ে মমতা ব্যানার্জি ঢোকার সময় বিরোধিতা করেছিল, অসভ্যতাম করেছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই প্রভু জগন্নাথ বাংলার মাটিতে তার প্রাণ প্রতিষ্ঠার কাজ সম্পূর্ণ হলো। এই জন্যই মমতা ব্যানার্জি ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এই জায়গায় পৌঁছানো যায় না। আবারও প্রমাণ করলেন যে তিনি কেন অন্যের থেকে কয়েক কদম এগিয়ে থাকেন, তিনি কেন অন্য সাধারণ রাজনীতিবিদদের থেকে আলাদা। এখানেই মমতা ব্যানার্জি প্রমাণ করলেন তার সিগনেচার স্টাইল অফ পলিটিক্স। আপনি আমার সাথে সহমত হতে পারেন, আমার বক্তব্যের বিরোধী হতে পারেন, আপনি মমতা ব্যানার্জির সমালোচক হতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জিকে উপেক্ষা আপনি করতে পারবেন না যতদিন পশ্চিমবাংলার রাজনীতির চর্চা থাকবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আগামী দিন আপনাদের জীবন মঙ্গলময় হোক। আর বিজেপির সেই সমস্ত মানুষদের উদ্দেশ্য বলবো, যারা ধর্ম নিয়ে সারাক্ষণ রাজনীতির কচকচানি করছেন, তারা একটুখানি মানুষের জন্য কাজ করুন। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকুন, কয়েকটা রক্তদান শিবির করুন না, রক্তদান শিবির করুন, স্বাস্থ্য পরীক্ষা শিবির করুন, বিভিন্ন জায়গায় মানুষের পাশে থাকুন। শুধু ডায়লগবাজি, শুধু হিন্দু মুসলমানে ভেদাভেদের রাজনীতি করলে দিনের শেষে হাতে হ্যারিকেনটাই জুটবে, আবারও শূন্য হয়ে ঘাট ধাক্কা খেতে হবে বাংলার মানুষের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভেচ্ছা। গতকাল অক্ষয় তৃতীয়া গেছে, আজকে মে দিবস, শ্রমজীবী ভাইদের অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমি Arup Chakraborty. যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, বন্ধুদের বলবেন সাবস্ক্রাইব করে দিতে। জয় জগন্নাথ।